কেন ব্রিটিশ ঔপনিবেশিকরা ভারত লাগোয়া বঙ্গোপসাগরের অভ্যন্তরে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে একটি কারবার তৈরি করেছিল? এখানে কাদের বন্দি করে রাখা হতো? সেলুলার শব্দের অর্থ কী? এটি কত সালে নির্মিত হয়েছিল? কারা এই কারাগার তৈরি করেছিল? নির্মাণ ব্যয় গিয়ে শেষ পর্যন্ত ভারতীয় মুদ্রায় কত টাকায় দাঁড়ায়? সেলুলার জেলের অভ্যন্তরে দর্শকদের মূল বিষয়টি জানানোর জন্য একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়, তার নাম কি? এসবই তুলে ধরছেন সাংবাদিক বিজয় কুমার চক্রবর্তী। তা দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরা হলো। থাকছে সেলুলার জেলের একাল সেকাল। সেলুলার জেলের নির্মাণ কাজ আন্দামানে 1886 সালে শুরু হয়েছিল। এর নির্মাণ কাজ 1906 সালে শেষ হয়। আন্দামানের সেলুলার জেল ব্রিটিশদের দ্বারা নির্মিত অমানবিক অত্যাচারের আধার। এটি ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের অধীনে নির্মিত হয়েছিল। এই কারাগারের নকশা ও নির্মাণ কাজের প্রধান তত্ত্বাবধায়ক ছিলেন ব্রিটিশ রাজ কর্মচারী চার্লস জেমস লাল এবং চিকিৎসক এ.এস. লেথব্রেজ। প্রথমে নির্মাণ ব্যয় ধরা হয় 5 লক্ষ টাকা, কিন্তু 1906 সালে এই কারাগারে নির্মাণ ব্যয় গিয়ে দাঁড়ায় 8 লক্ষ টাকায়। এটি 696টি সেল বা কক্ষ নিয়ে গঠিত ছিল, যেখানে প্রায় 696 জন বন্দি রাখার জন্য ডিজাইন করা হয়েছিল। বর্তমানে সেলুলার জেলে রক্ষী নেই, থাকে না কোনো বন্দিও। এটি একটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হয়, যা দেখতে দৈনিক অগণিত মানুষ ভিড় করেন। আন্দামানের সেলুলার জেলের প্রতিটি কক্ষের আয়তন প্রায় 14.8 ফুট বাই 8.9 ফুট বা 4.5 মিটার বাই 2.7 মিটার। এই কক্ষগুলি আয়তনে ছিল খুবই ছোট। এতে একটি লোহার গ্রিল দরজা এবং একটি ভেন্টিলেটর ছিল। কক্ষগুলির উচ্চতা ছিল প্রায় 9.8 ফুট বা 3 মিটার। প্রতিটি কক্ষে একটি করে ভেন্টিলেটর স্থাপন করা হয়েছিল। দরজা হিসেবে প্রতিটি কক্ষে একটি করে ভারী লোহার গ্রিল দরজা দ্বারা সুরক্ষিত ছিল, যা বিশেষ ডিজাইন করা ল্যাচ সিস্টেম সহ ছিল। কক্ষগুলির সংখ্যা জেলের 7টি ডানার প্রতিটিতে 3টি তালা ছিল এবং মোট 696টি কক্ষ ছিল। বর্তমানে ভগ্নদশা হওয়ায় কিছু ডানা ভেঙে দেওয়া হয়েছে। নামকরণ বলতে ছোট কক্ষে বন্দি থাকার কারণে এই কারাগারের নাম দেওয়া হয়েছে সেলুলার জেল। রোজ সন্ধেবেলায় এখানে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়, তার নাম দেওয়া হয়েছে লাইট অ্যান্ড সাউন্ড। সেখানে ব্রিটিশরা অত্যাচার করার পর কয়েদিরা না খেয়ে সমস্বরে চিৎকার করতেন, যা আন্দামানের আকাশকে হাহাকারে ভরিয়ে তুলত। যাদের মশারিবিহীন মশার কামড়, পোকামাকড়ের কামড়, লাঠির নির্মম প্রহার, এমনকি বিনিময়ে ভারতবাসীর স্বাধীনতা পেয়েছেন। আজ তা আন্দামানের সেলুলার জেল পরিদর্শন করলেই সহজেই অনুমান করা যায়। যেহেতু এলাকাটি বিস্তীর্ণ জলরাশি বেষ্টিত ঝোপঝাড়ের মাঝে থাকা দ্বীপভূমি, তাই কয়েদিরা যেন পালাতে না পারে সেই কারণেই এমন ব্যবস্থা করে রেখেছিল ব্রিটিশ ঔপনিবেশিকরা। অসংখ্য বাঙালি ব্রিটিশ বিতাড়নের নেতৃত্বে ছিলেন, যাদের নাম এবং ছবি আজও জ্বলজ্বল করছে সেলুলার জেলের অন্দরমহলে। যে সমস্ত কয়েদিদের ছবি মেলেনি তাদের নাম রয়েছে 7টি ডানা বিশিষ্ট বিশেষ ধরনের গড়ে তোলা ইমারতের কেন্দ্রবিন্দু সহ বিভিন্ন কক্ষে। এখানেও উত্তর দিনাজপুরের raiganj এর বিশিষ্ট বিপ্লবী সরোজ কুমার বসু ওরফে কালকেতু ওরফে কেতু বোস 1933 সালের ডাকাতির ঘটনায় ধরা পড়েন। পরবর্তীতে ছাড়া পেলেও তাদের স্মৃতি ভোলার নয়, যার নাম আজও কৃতজ্ঞ চিত্তে স্মরণ করেন uttar dinajpur জেলা সদর raiganj এর মানুষ। পশ্চিম মেদিনীপুরের দাসপুর থেকে আসা পর্যটক সুশান্ত ঘোষ কি বলেছেন শুনুন।
সুশান্ত ঘোষ, দাসপুর, পশ্চিম মেদিনীপুর। ইতিহাসের পুরনো স্মৃতিগুলো আমাদেরকে ফিরিয়ে দিচ্ছে। আমরা দেখেছি যে শুনেছি পড়েছি ইতিহাসে যে এখানকার বন্দীদের কীভাবে নির্যাতন করা হতো, অত্যাচার করা হতো এবং তাদেরকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হতো। হ্যাঁ, এবং তাদের যে আত্মবলিদান, আর আত্মবলিদানের জন্যই আজ আমরা স্বাধীনভাবে কিন্তু ঘোরাফেরা করছি। মানে খুবই কষ্টকর জীবনযাপন করতে হতো তাদেরকে, মানে যেটা মানে আনথিঙ্কেবল, আমরা ভাবতেই পারবো না, এটা আমরা ভাবা যায় না যে এরকম আমাদের জন্য যারা প্রাণ দিয়েছেন তাদেরকে এইভাবে অত্যাচারের মধ্যে রাখা হতো নির্মমভাবে, মানে আমরা সেটা কল্পনাও করতে পারবো না।
পাশাপাশি পশ্চিম মেদিনীপুরের খড়গপুর থেকে আসা পর্যটক খোকন দাস মালাকার কি বলেছেন শোনাবো।
গোকুল দাস মালাকার, বাড়ি খড়গপুর। এই প্রথম এলাম, খুব খারাপ লাগছে। এটা খুবই দুঃখ। মানে আমি ইতিহাসে পড়েছি, পড়ে দেখেছি তখনকার এই অত্যাচার কীভাবে হতো, সেগুলো ইতিহাসে পড়েছি, কিন্তু এই চাক্ষুষ দেখে খুবই আশ্চর্য হচ্ছি যে যেখান থেকে মানে আসা যায় না সমুদ্রপথ ছাড়া, আগে তো প্লেন চলতো না, অতএব সমুদ্রপথ ছাড়া আসা যেত না, সেই অবস্থায় এখানে মানুষকে এনে কি নির্মম অত্যাচার করা হতো, তার একটা এই স্মারকটা দেখে আমার সত্যিই মানে চোখে জল আসার মতো অবস্থা।
সঙ্গে খোকনবাবুর সহধর্মিনী বীণা দে মালাকার কি বলেছেন শুনে নেওয়া যাক।
মেয়েরা পরবর্তী প্রজন্ম, যেটা মানে প্রজন্মের, ওরা ছোট তো, ওরা এগুলো দেখবে। ওদের একটা আগেকার দিনে যে স্বাধীনতা সংগ্রামীদের একটা অবদান, এগুলো দেখলে তাদেরও মনে হবে যে ইনারা কী ছিলেন, আমাদের স্বাধীনতার জন্য কতটা লড়াই করেছেন, আমাদের এই ঐতিহ্যটাকে টিকিয়ে রাখতে হবে। এরকম আমিও চাই ওদের মনে এটা আসুক, এরকম ধরনের।
সর্বোপরি IT কর্মী পৌলমী মালাকার কি বলতে চেয়েছেন শুনব।
আমার সত্যি বলতে খুব খারাপ লাগছে। মানে আমাদের অ্যাকচুয়ালি প্ল্যানিংটা একটা অন্যরকম ছিল, ফার্স্টে বিচে যাওয়ার, দেন ওনারা বললেন যে ফার্স্টে এখানে আসবেন। তো আমি মানে এতটা ঘুরে দেখার পর মানে আমার সত্যি আমি মর্মাহত, মানে যে এতটা কষ্ট, এতটা মানে এরকমভাবে মানে এত স্বাধীনতা সংগ্রামী বা যেনারা ছিলেন এখানে তাদের সহ্য করতে হয়েছে একটা টাইমে, তারপরে স্বাধীনতা এসেছে। তো হ্যাঁ, মানে এটা সত্যি চাক্ষুষ দেখে মর্মাহত হওয়ার মতোই, তো খারাপ তো লাগছে। আর বাকি হ্যাঁ, একটা অভিজ্ঞতাও হলো, আমি একটা অভিজ্ঞতাও নিয়ে যাচ্ছি যেটা আমি আমার নিজের ক্যামেরায় বন্দি করেছি। আর আমারও চ্যানেল আছে, আমি সেখানেও কিছু জিনিস মানে আমিও দেবো যেগুলো অন্য বাকিরাও দেখবে, বাকিদের মধ্যেও ছড়াবে আর কি জিনিস।
তবে আন্দামানের সেলুলার জেল ফেরত যে সমস্ত কয়েদিরা দর্শককে স্বাধীন করতে অংশ নিয়েছিলেন, তাদের কষ্টকর কাহিনী দেখতে প্রতিটি ভারতীয়রই যে ভারতের এই দ্বীপভূমির সেলুলার জেল যে পরিদর্শন করা উচিত, তা সংশ্লিষ্ট কারাগারে পৌঁছলে সহজেই অনুমান করা সম্ভব। আন্দামানের সেলুলার জেল ঘুরে বিজয় কুমার চক্রবর্তীর রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।